Start. শাশুড়ী বৌমা ডিম ফোটানোর খেলা, আড়াই মিনিট সময়, আড়াই মিনিট না দু মিনিট পঞ্চাশ সেকেন্ড। সব থেকে বেশি ডিম যে চামচে ফুটিয়ে খেতে পারবে সে পেয়ে যাবে আজকে দু হাজার টাকা। ডিম ফোটাও এবং খেতে হবে, দেখা যাক চামচে তুলে খেতে হবে। যে ওঠেনি ওঠেনি, খেলো খেলো, দেখা যাক শাশুড়ি জিতবে নাকি বৌমা জিতবে, দেখা যাক বৌমা জিতবে নাকি শাশুড়ি জিতবে। খেয়ে নাও খেয়ে নাও, যার ডিম উঠবে সে খেয়ে নাও, তাড়াতাড়ি করো।
হয়েছে।
সব থেকে বেশি ডিম কে খেতে পারবে গাইস, দেখা যাক শাশুড়ি নাকি বৌমা, দুজনই একটা করে ডিম খেয়েছে।
বৌমা আমাকে ধাক্কা দিচ্ছে।
দেখা যাক, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এদিকে তিরিশ সেকেন্ড সময় অতিক্রান্ত হয়ে গেছে, কে পাবে গাইস সব থেকে বেশি ডিম, দেখা যাক। পরে একটা ডিম পেয়ে গেছে শাশুড়ি মা, দেখা যাক গাইস দুটো ডিম হয়ে গেল শাশুড়ি মার, বৌমা এখনো একটা। হাত চালাও হাত চালাও, দেখা যাক এক হাত দিয়ে খেলতে হবে, এক হাত দিয়েই খেলতে হবে, দেখা যাক পরে আর একটা কি পাবে বৌমা। ডিমের নাড়ি ভুড়ি বের করে দিল গাইস, দেখা যাক সাতচল্লিশ সেকেন্ড, আটশো উনপঞ্চাশ সেকেন্ড কেবল হয়েছে, দু মিনিট পঞ্চাশ সেকেন্ড সময়। বৌমা হাত চালাও, শাশুড়ি হাত চালাও, দেখা যাক গাইস শেষ পর্যন্ত কে সব থেকে বেশি ডিম তুলতে পারবে, বৌমা নাকি শাশুড়ি, কে জিতবে গাইস। দু মিনিট পঞ্চাশ সেকেন্ড সময়ে কে সব থেকে বেশি ডিম তুলতে পারবে, বৌমা নাকি শাশুড়ি, দেখা যাক গাইস কে জিতবে, কে জিতবে, কে জিতবে, বৌমা নাকি শাশুড়ি, শাশুড়ি নাকি বৌমা গাইস। এক মিনিট সময় অতিক্রান্ত হয়ে গেছে, দেখা যাক গাইস ঠিকঠাক করে খেলতে হবে, ঠিকঠাক করে খেলতে হবে, তবেই দু হাজার টাকা পাবে। দেখা যাবে গাইস বৌমা নাকি শাশুড়ি, কে জিতবে, কে জিতবে, দেখা যাক বৌমা নাকি শাশুড়ি, দেখা যাক। অর্ধেক ডিম তুলেছে আর অর্ধেক কিন্তু রয়ে গেছে বৌমা এখনো, দেখা যাক হাত চালাও হাত চালাও। এক মিনিট তিরিশ সেকেন্ড আর এক মিনিট কুড়ি সেকেন্ড মাত্র খেলা বাকি, দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে, দেখা যাক বৌমা নাকি শাশুড়ি, কে জিতবে, কে জিতবে দুজনের মধ্যে কার সব থেকে বেশি ডিম থাকবে প্লেটে, দেখা যাক, দেখা যাক গাইস কে সব থেকে বেশি ডিম খেতে পারে আজকে, দেখা যাবে।
বেল্টে যাচ্ছে তো মনে হচ্ছে।
কাঁটা চামচ দিয়ে ডিম ফোটানোর খেলা, দেখা যাক গাইস কে জিতবে, কে জিতবে।
হয়েছে হয়েছে হয়েছে, আমি জিতবো, আমি জিতবো।
খেলো তাড়াতাড়ি করো, এখনো টাইম আছে, তাড়াতাড়ি করো, আর মাত্র পঞ্চাশ সেকেন্ড বাকি খেলার, হাত চালিয়ে খেলতে হবে এবার।
আর ঠেলছো কেন?
দেখা যাক দেখা যাক দু হাজার টাকা কার ভাগ্যে আছে, দেখা যাক বৌমা নাকি শাশুড়ি, বৌমা নাকি শাশুড়ি, কে পাবে গাইস। আর মাত্র তিনটে চারটে ডিম আছে, দেখা যাক গাইস কে পাবে, কে পাবে। দু মিনিট দশ সেকেন্ড অতিক্রান্ত হয়েছে, দু মিনিট বারো সেকেন্ড, তেরো, চোদ্দ, পনেরো, দেখা যাবে সব থেকে বেশি ডিম কে তুলতে পারবে, বৌমা নাকি শাশুড়ি, দেখা যাবে গাইস কে তুলতে পারবে সব থেকে বেশি ডিম, দেখা যাবে, দেখা যাবে গাইস সব থেকে বেশি ডিম কে তুলতে পারবে।
এই বৌমা, ডিম খেতে গেও, ডিম খেতে আমাকে ধাক্কা দিও না।
দু মিনিট তিরিশ সেকেন্ড, দু মিনিট একত্রিশ সেকেন্ড, দেখা যাক এখনো গাইস কিছু ভাঙা অংশ পড়ে রয়েছে, দেখা যাক কে তুলতে পারবে।
দেবোই না তোমারে, আমি পাবো না তো তোমারেও দেবো না।
আড়াই মিনিট পর্যন্ত খেলা চলবে, আড়াই মিনিট শাশুড়ি বৌমার চরম খেলা, আর মাত্র আট সেকেন্ড খেলা বাকি আছে, দেখা যাবে গাইস কে বেশি তুলতে পারে, শাশুড়ি নাকি বৌমা। আর মাত্র তিন সেকেন্ড বাকি আছে, দেখা, ছেড়ে দাও ছেড়ে দাও, স্টপ, খোলো চোখ। সো গাইস দেখুন কি করেছে ডিমের অবস্থা, ডিমের খিচুড়ি পাকিয়ে দিয়েছে গাইস আজকে শাশুড়ি আর বৌমা মিলে।
ও ডিমের খিচুড়ি বানিয়ে দিয়েছি তো।
এই যে শাশুড়ি তুলেছে এই কটা ডিম, তার মধ্যে একটা খেয়েছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর এইটা দিয়ে সাতটা। শাশুড়ি মা সাতটা ডিম গাইস। আর বৌমা কটা ডিম হয়েছে? একটা খেয়েছো তাই তো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আরে ভাঙা চোরা দিয়ে সাতটা, আরে দুজনই সমান সমান গাইস।
এগুলো নিবে না?
শাশুড়ি আর বৌমা সমান সমান ডিম আজকে তুলতে পেরেছে, সেই কারণে এখানে ছিল দু হাজার টাকা, একটা পেয়ে যাচ্ছে এক হাজার টাকা বৌমা আর এক হাজার টাকা শাশুড়ি। তো ডিম সিদ্ধর গেমটি কেমন লাগলো গাইজ আপনাদের অবশ্যই কমেন্টসে জানাবেন। Good bye, tata.